নমস্কার, কেমন আছেন সবাই? কাল 25শে ডিসেম্বর, তাই আজকে একটা কেকের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। প্রথমে একটা সিলভারের প্যান নিয়ে নিয়েছি। এবার ওটার মধ্যে সাদা তেল একটুখানি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে ওর মধ্যে 2-3 চামচ ময়দা দিয়ে ময়দার কোট করে নেব। এভাবে করলে বাটার পেপার একদমই লাগে না। বাটার পেপার ছাড়াও কেকটা খুব সহজেই প্যান থেকে উঠে আসবে। প্রথমে একটা পাত্রে 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম সাদা তেল আর 2 কাপ চিনির গুঁড়ো নিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব 1 কাপ দুধ। দুধটা রুম টেম্পারেচারে থাকবে সেইভাবে নিতে হবে। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা একটু গাঢ়, সেই জন্য ভালো করে কাপে লেগে রয়েছে, সেই জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর 2 কাপ ময়দা, 1 চিমটি নুন, 3 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা নিয়ে মিক্সার পুরো গুঁড়ো ব্যাটারটা চেলে নেব ভালো করে। এরপর এই ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব। এখন শেষে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একটা প্যান গরম করতে দেবো। মেশানো ব্যাটারটার মধ্যে একটু চকলেট গ্রেট করে দেবো। ব্যাটারটা আমার কাছে মনে হলো একটু গাঢ় হয়ে গেছে, তাই আবার একটু দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার ওই প্যানটার মধ্যে ব্যাটারটা ঢেলে দেবো। ব্যাটারটার মধ্যে যাতে এয়ার বাবলগুলো বেরিয়ে যায় তার জন্য ভালো করে এয়ার বাবলগুলো ভেঙে দিচ্ছি। এরপর ওপর থেকে একটু চকলেট গ্রেট করে দেবো আর গার্নিশিংয়ের জন্য কয়েকটা চকলেটের টুকরো ওপর থেকে দিয়ে দেবো। আমি যেই মাপে পরিমাণগুলো সব নিয়েছি ওই মাপে নিয়ে কেকটা একদম ভালো মতো পারফেক্ট ফোলে। কেকটা 1 ঘন্টার জন্য একদম লো টেম্পারেচারে দিয়ে স্টিম করে নিয়েছি। দেখুন কি সুন্দর ফুলে ফুলে এসেছে আর কোনো ভেতরে কাঁচা ভাবটাও নেই। দেখুন কি সুন্দর প্যানটা থেকে বেরিয়ে এসেছে। আমি তো কোনো ব্যাটার পেপার ইউজ করিনি, তাও দেখুন ভালো মতন বেরিয়ে এসেছে। আমি কেকটা কেটে দেখাবো যে কেকটা কেমন স্মুথ হয়েছে। কেকটা এখনও ভালো মতো ঠান্ডা হয়নি, তবুও কেকটা আমি কেটে দেখা।